আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরু মোবারকের উপরে মস্তক রেখে আরাম করছেন। শেরে খোদা তিনি আপনার খিদমত করছেন। এই সময় যেতে যেতে এমন একটি সময় আসলো, আসরের সময় তো খুব বেশি সময় নয়, অল্প সময়, সূর্য আপনার অস্তমিত হয়েছে, ডুবে যাচ্ছে। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার একবার সূর্যের দিকে তাকাচ্ছেন আর একবার মা আমিনার লালের দিকে তাকাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার সূর্যের দিকে তাকাচ্ছেন যে আমার আসরের নামাজ কাজা হচ্ছে, অপর দিকে তাকাচ্ছেন যে মা আমিনার লালের চাঁদের দিকে যদি আমি তিনাকে বলে দিই যে ইয়া রাসূলুল্লাহ আমার নামাজ কাজা হচ্ছে, তাহলে তার এই খিদমাতের মধ্যে সেবার মধ্যে ঘাটতি হবে। কোনটা করব, ওইটা করব না এটা করব, নামাজ পড়ব না নবীর খিদমত করব, কোনটা করব, দোনমন দোনমন করছেন। এমন অবস্থায় সূর্য অস্তমিত হয়েই গিয়েছে। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই নামাজের মহব্বতে তিনার অন্তরটা যেন কেঁদে উঠেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ক্রন্দন করতে আরম্ভ করেছেন। চোখের পানি আপনার বিনা ইচ্ছায় আপনার অনিচ্ছাকৃতভাবে চোখের পানি ঝরতে আরম্ভ করেছে। চোখের পানিগুলোকে বারবার করে আপনার মুছতে আরম্ভ করেছে। এমন সময় এক ফোঁটা চোখের পানি যেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা মোবারকের উপরে আপনার পড়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষুদয় আপনার খুলে দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলতেছেন, আলী কিসের জন্য ক্রন্দন করতেছো, তোমার চোখ দিয়ে কেন জল ঝরতেছে আলী বলো রে বলো। আলী শেরে খোদা হায়দার কাররার আলী উল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিবি বাচ্চা আত্মীয় স্বজন কারো কথা মনে পড়ে আমি ক্রন্দন করি নাই, আমার ঘর বাড়ির কথা মনে পড়ে আমি ক্রন্দন করি নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো দয়ার নবী, মায়ার নবী আমার, আমি ক্রন্দন করতেছি, আমার আসরের নামাজটা কাজা হয়ে গেছে, এই জন্য আমি ক্রন্দন করতেছি। আমার জীবনে কোনোদিন নামাজ কাজা হয় নাই। যেই দিন থেকে আপনি নামাজ নিয়ে এসেছেন, নামাজের তোহফা দিয়েছেন, যেই দিন থেকে আপনি বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মাতে মুহাম্মাদিকে পাঁচ ওয়াক্তের নামাজ দিয়েছেন তোহফা স্বরূপ, আমি শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন থেকে নামাজ আদায় করতে লেগেছি তো লেগেছি, জীবনে কোনোদিন নামাজ কাজা হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার আসরের নামাজটা কাজা হয়ে যাওয়ার জন্য আমার চোখের পানি আমি আর ধরে রাখতে পারলাম না, কেঁদে ফেললাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শরীয়তের মালিক, মুখতার নবী। নবী আমার বলতেছেন, বলে আলী বলো বলো, আজকে তুমি কি আদা নামাজ পড়বে নাকি কাজা নামাজ আদা করবে, কোনটা করবে বলো? শেরে খোদা হায়দারে কাররার আলী আল মুর্তুজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ যদি আমি আদা নামাজ পড়তে পাই তাহলে কিসের জন্য কাজা পড়ব বলো না? অবশ্যই আমি আদা নামাজই পড়ার জন্য মনস্থ করছি, ইচ্ছা করছি। যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার দেখতে পাচ্ছেন সূর্য অস্তমিত হয়ে গেছে, সূর্য ডুবে গিয়েছে, সূর্য ডুবে গিয়েছে, কিন্তু তবু নবী আমার বলছেন, শেরে খোদা আলী, শোনো শোনো, আজকে নামাজটা তুমি আদা পড়বে না কাজা পড়বে? কারণ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আপনার বিশ্বাস, সূর্য অস্তমিত হলেও সূর্য ডুবে গেলেও আমি নবী মুস্তাফা যদি সূর্যের দিকে ইশারা করে দিই, অবশ্যই ডুবে যাওয়া সূর্য আবার পুনরায় আসরের জায়গাতে চলে আসবে, এতে কোনো অসুবিধা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া আমার আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইরকম মুজিজা দিয়েছে। পৃথিবীর বুকে যত নবীগণ এসেছে সমস্ত নবী ও রাসূলকে আপনার গণনা করে কিছু না কিছু আপনার মুজিজা দিয়েছেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গণনা করে নয়, তিনার চুল মুবারক থেকে আপনার কদম মুবারকের নখ পর্যন্ত তিনার সারা পা অঙ্গ প্রত্যঙ্গকে আমার আল্লাহ গোটা আপনার মুজিজা করে দুনিয়ার বুকে পৃথিবীতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। এ মানব জাতি শোনো রে শোনো, আমি আল্লাহ পাক ওই দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য বুরহান হিসাবে দলিল হিসাবে দুনিয়ার বুকে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার অদৃশ্যের সংবাদদাতা পয়গাম্বার। নবী বুঝতে পারছেন আমি যদি আজকে সূর্যকে বলে দিই অবশ্যই সূর্য ডুবে যাওয়া সূর্য আবার আসরের জায়গায় আসার পরে হাজির হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বলে আলী, অবশ্যই যখন তুমি আদা নামাজ পড়বে নামাজের জন্য তুমি প্রস্তুতি নাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা থেকেই শাহাদাত আঙ্গুল দ্বারা যেমনই আপনার ডুবে যাওয়া সূর্যের দিকে ইশারা করেছেন, আপনার উপরের দিকে তুলেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তিনি আপনার সূর্যকে যেন বলতেছেন, বলে রে সূর্য শোনো শোনা, প্রতিদিন আমার হুকুমে পূর্ব দিক থেকে উদিত হস আর পশ্চিমে পশ্চিমে অস্তমিত হয়ে যাস। আজকে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার আঙ্গুল দিয়ে ইশারা করেছে, এই ডুবে যাওয়া সূর্য আর ডুবে যেতে হবে না, আর নিচের দিকে যেতে হবে না। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারা যেমনই করেছে, আবার যেই দিকে নির্দেশ দিচ্ছে সের দিকে যাওয়ার জন্য আমি আল্লাহ তোকে নির্দেশ দিচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনই আপনার ডুবে যাওয়া সূর্যকে ইশারা করলেন, ওই ডুবে যাওয়া সূর্যটা আসরের জায়গাতে আসার পরে দাঁড়িয়ে গেল। গোটা পৃথিবীর মানুষের মধ্যে হইচই আরম্ভ হয়ে গেল, সাহাবা ইকরামের মধ্যেও আপনার হইচই আরম্ভ হয়ে গেল। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে হাজির হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো বলেছেন কিয়ামতের আলামতের মধ্যে যেটা শেষ আলামত, শেষ নিদর্শন হবে, সেটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়ে যাওয়া। পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়ে গেলে কিয়ামত আপনার খুবই সন্নিকটে হয়ে যাবে। এই পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার পরে যদি কোনো মানুষ তওবা ইস্তেগফার করে, তাহলে তার তওবা ইস্তেগফার আমার আল্লাহর দরবারে আর কবুল করা হবে না, হবে না, হবে না। ওই তওবা কবুলের দরজা দরজাটা আপনার বন্ধ করে দেওয়া হবে। আমার আল্লাহর দরবারে তওবা করলে কবুল করা হবে না। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার আগা পর্যন্ত, আগা মুহূর্ত পর্যন্ত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গফুরুর রহিম তাওয়াবুর রহিম, আমার আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি তওবা করে, ক্ষমা যদি চায়, আমার আল্লাহ তাকে ক্ষমা করবে, তওবা তার কবুল করবে। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তাহলে কি আমাদের শেষ সময়টা নিকটে চলে আসলো নাকি? আমাদেরকে কিয়ামত খুব কারিব, কিয়ামত কি খুব নিকটে বলো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলতেছেন, রে আমার সাহাবা ইকরাম, শোনো শোনো, পৃথিবীর বুকে একটা ভালো মানুষ থাকা পর্যন্ত, একটা আল্লাহওয়ালা দিনদার পরেশগার মানুষ থাকা পর্যন্ত আমার আল্লাহ দুনিয়ার বুকে আপনার মনে করে কোন জায়গাতে কিয়ামত তিনি কায়েম করবেন না, করবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, বলো শোনো শোনো, সূর্য প্রতিদিন আপনার সূর্য যে আপনার উদিত হয় পূর্ব দিক থেকে, অস্তমিত যায় আপনার অস্তমিত হয় পশ্চিমে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আজকে আমি নবী হয়ে পশ্চিম দিক থেকে এই জন্য উঠালাম, আমার আশিক, আমার দেওয়ানা, আমার ভক্ত, আমার গোলাম, আমার শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজটা বাকি রয়েছে, ওই নামাজ আদা করার জন্য সূর্যটাকে উঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
গোটা পৃথিবীতে হইচই আরম্ভ হয়ে গেছিল যে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়েছে, মানে কিয়ামাত বোধহয় খুব নিকটে। দেখবেন।